একবার অরিজিনাল যেটা, সেটা হচ্ছে অ্যাপেক্স এইচডি, এটা হলো ফুল রাবার।
হুম হুম এই
মানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু দুইটা তিনটা করে চারটা গ্রেড করে। তো অ্যাপেক্স এইচডি যেটা, এটা হলো ফুল রাবার একটা ফোম, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ।
দেখেন এই অরিজিনাল ফোমগুলো যদি কেউ লাফায়, তিনজন চারজন পাঁচজনও লাফালাফি করতে পারবে, এগুলো নষ্ট হবে না।
হুম
তো এইটা কিন্তু আপনার এলাকার দোকান থেকেও আপনি যাচাই করতে পারবেন, অথবা আপনারা কোম্পানির চার্ট দেখা বুঝতে পারবেন কোনটা ভালো। এই যে বাটার আছে, আকিজের আছে, বসুন্ধরা, সোয়ান, সব কোম্পানিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
বাটা ফোম, হ্যাঁ হুম
এটা হচ্ছে বেলভেটের মধ্যে থ্রি ডি, এটা কিন্তু পলেস্টার না, অনেকে পলেস্টারগুলো কম দামে বিক্রি করছে, আপনি কিন্তু এটা বেলভেট দেখে নেবেন।
হুম হুম
বেলভেটেরটা সবচেয়ে ভালো, তিনশো ষাট জিএসএম এর কাপড়, যারা জিএসএম বোঝেন তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা দশ পিস কাপড় আমরা রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা করে পার পিস পরে, প্লাস এগুলোর জিপার কোয়ালিটি দিচ্ছি আমরা কিন্তু সবচেয়ে ভালো।
হ্যাঁ
এই যে জিপারটা আমরা দেখা দিই, এই যে জিপার, অরিজিনাল জিপার, কোনো দুই নাম্বার ভেজাল জিনিস না, এরকম জিপার পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ
এটা দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা পিস। এখন রেডি লাগবে এক সেট, আপনি এগুলো নিয়ে যেতে পারবেন। আর যারা চান যে ভাই আমি গস কাপড় দেখাই, এই ডিজাইনটা আমার ভালো লাগছে, এটাতে আমার বানায় দেন, তাকেও বানায় দেওয়া হবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, চলে আসলাম চকবাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং তাদের এইখানটায় একটা ইভেন্টের মনে হয় কাজ তারা পেয়েছে, যে কারণে অসংখ্য সোফার ফোমগুলো তারা রেডি করে রেখেছে। আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে তো মনে হচ্ছে যে বিশাল একটা কর্মযজ্ঞ চলছে এত।
জি জি, কর্মযোগ্য চলছে। আপনার চ্যানেলে আমাদের ভিডিও কিন্তু অনেক আগে থেকে আসতে আছে, গত ঈদেও আসছে, অনেক পরিমাণ প্রোডাক্ট চলে গেছে, এখন নতুন কিছু আসছে।
হুম হ্যাঁ
তো আমাদের আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্টের কারণ হচ্ছে আপনারা কেন দশ দোকান বাদ দিয়ে এক দোকান থেকে সবকিছু পাবেন। তো আমরা একটু ক্যামেরাটা ঘুরে দেখাই দিই ভাই, এইখানে কত রকম কাপড় আছে একটু দেখান তো ভিউয়ার্সদের।
হ্যাঁ হ্যাঁ বাহ, ও সর্বনাশ,
এইখান থেকে একবার উপরের দিকে ওঠেন, প্রায় মানে এত ডিজাইন, দশটা দোকান ঘুরে আপনি এতগুলো ডিজাইন পাওয়াটা অসম্ভব হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অনেক কাপড়, এইখানটাও কাপড় রয়েছে, অসম
জি, কাপড় রয়েছে। আর এইখানে যা আছে এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল এক একটা ডিজাইন, তার মানে এখানে এইখানে প্রায় কয়েকশো ডিজাইন আছে।
অনেক ডিজাইন।
জি জি
এইখানটায় যে এই যে ডিজাইনগুলো চমৎকার, এই পাশেও ডিজাইন রয়েছে, এইগুলা চোখ ধাঁধানো ডিজাইন, এগুলো তো থ্রি ডি লুক মনে হচ্ছে।
জি জি জি, এইখানে এগুলো পাবেন আমাদের কাছে থ্রি ডি কাভার, এগুলো প্লেন চিটাগাং মডেলে বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আমাদের কাছে পাবেন যে মকমলের কাভারগুলা, এগুলো হচ্ছে দশ পিসের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম
আর এইখানে এগুলো আছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশশো। এই দাম দর যাওয়ার আগে আপনার এই মানে এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি হ্যাঁ, যারা সরাসরি আসতে চান অবশ্যই পুরান ঢাকার যে চকবাজার আছে ব্যস্ত এরিয়ায়, যে রাস্তার পাশে আমাদের শোরুম, যারা চান সরাসরি চলে আসবেন, আসতে পারবেন সাতরোজা মাজারের সামনে, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের লোকেশনটা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
হুম ওকে, ইমো হোয়াটসঅ্যাপ, এই যে স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা মেসেজ করতে পারেন, কল করতে পারেন।
জি জি জি, যোগাযোগ করলেই হবে।
কল করলে এই পণ্যগুলো কিনতে পারবেন।
জি
এবং আমরা এই যে শপটিতে তো আপনাদের তো মানে বেডিং আইটেম নিয়ে সব কিছু বিক্রি করেন, বিভিন্ন ধরনের সোফার ফোম থেকে শুরু করে ফোম কাভার এবং ম্যাট্রেস, নানা ধরনের পণ্য এইখানটায় পাওয়া যায়।
জি জি জি
আমরা একটা একটা শুরু করি, দর্শকরা অস্থির হয়ে বসে আছে।
জি জি তো হ্যাঁ হ্যাঁ এইখানে ভাই অনেক কিন্তু হিউজ গস কাপড়ের আইটেমগুলো আছে, এগুলো আমরা একটু খুইলা দেখানোর চেষ্টা করবো আসলে কি কি ডিজাইন আমাদের কাছে আছে।
হুম হুম
হ্যাঁ, এছাড়া এখানে ছোট ছোট যে বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই প্যাকেজগুলোও আছে।
হুম
তো সবার আগে তো আপনাদের যারা সোফা কিনছেন ফোমটা সবার আগে প্রয়োজন।
হ্যাঁ, আগে ফোমটা, হুম
তো আপনি কি ফোম কিনবেন? তো ফোমের ক্ষেত্রে ভাই আমরা প্রতি বছরই ভালো কিছু ফোম নিয়ে আসার চেষ্টা করি। তো এই বছর আমরা যে ফোমটা নিয়ে আসছি এটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ফোম।
হুম
জি, অ্যাপেক্সের ফোম।
অ্যাপেক্সের, হ্যাঁ
এইটা হচ্ছে এই যে অ্যাপেক্সের অরিজিনাল আপনারা গ্যারান্টি কার্ড পাবেন, নাম্বার ওয়ান।
অ্যাপেক্সের গ্যারান্টি, হ্যাঁ
নাম্বার টু হচ্ছে আপনারা কিন্তু অ্যাপেক্সের যে প্রাইস লিস্ট, মানে দুই নাম্বার ধোকাবাজির দিন শেষ, এখন একেবারে অরিজিনাল কোম্পানি থেকে মাল কেনার বাংলাদেশ।
প্রাইস লিস্টও আছে। হ্যাঁ মানে
হ্যাঁ জি জি, একবারে কোম্পানি প্রাইস দিয়ে দিছে।
বাহ, মানে কোম্পানি প্রাইজই দিয়ে দিয়েছে একদম।
তো এইখানে আমাদের প্রথম যে আমরা ফোমটা দেখাবো সেই ফোমটা হচ্ছে এই যে এইখানে একটা ফোম দেখেন, এখানে অ্যাপেক্স টু থাউজেন্ড লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম Apex two thousand two thousand এই ফোমটি।
জি জি জি, Apex two thousand foam. তো এইখানে এই যে অ্যাপেক্স ফোম লেখা থাকবে, মানে এই ফোমটা আপনি অরিজিনাল কি কপি, এর জন্য আপনি গুগলে যদি অ্যাপেক্স ফোম লেখা সার্চ দেন, ওদের কিন্তু কোম্পানির কি কি গ্রেড আছে আপনি পেয়ে যাবেন।
হুম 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 প্রাইস লিস্টটা পেয়ে যাবেন।
জি, প্রাইস লিস্টটা পেয়ে যাবেন।
বাহ,
তো এই অ্যাপেক্স ফোমের এইখানে কয়েকটা গ্রেড আছে, এইখানে দেখেন আমরা সরাসরি দেখিয়ে দিই।
হুম
এই যে এখানে আছে Apex plus, Apex standard, Apex super.
হুম হুম হুম
তো দুইটা গ্রেড সর্বনিম্ন এই দুই গ্রেড, এই দুই গ্রেড বাদ দিলে আমরা এই গ্রেড থেকে শুরু।
হ্যাঁ
তো অ্যাপেক্স সুপার যদি আপনারা নেন, এখানে কোম্পানির রেট আছে পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা,
পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা কম।
পাঁচ হাজার আটশো ছিয়াত্তর টাকা দশ পিসের দাম। আমরা এই অ্যাপেক্স ফোমটা, অ্যাপেক্স সুপার পাঁচ হাজার আটশো ছিয়াত্তরের এই ফোমটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
হুম
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে কিন্তু মার্কিন কাভার, ডেলিভারি চার্জ, এই দুইটা জিনিস এই ফোমের সাথে ফ্রি পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ বাই গড, চমৎকার।
জি, চমৎকার একটা ফোম, এগুলো ফ্রি পেয়ে যাবেন অ্যাপেক্স সুপার।
ডেলিভারি চার্জ, মার্কিন কাপড়, এগুলো সব ফ্রি।
মানে এই স্বাধীনতার পরে এই প্রথম এই অফারগুলো আসছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অ্যাপেক্স, হ্যাঁ
এছাড়া অ্যাপেক্স ফোমের মধ্যে আরেকটা আছে অ্যাপেক্স টু থাউজেন্ড, মানে ওর চেয়েও ভালো, আরও ভালো রাবার, এটা হলো অ্যাপেক্স টু থাউজেন্ড।
হ্যাঁ হুম
তো অ্যাপেক্স টু থাউজেন্ড যেটা, অ্যাপেক্স টু থাউজেন্ড, এটার আমরা গ্রেডটা দেখবো, এটার প্রাইস কত আছে। তো এটা যদি আমরা এখান থেকে দেখি তাহলে এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এই যে এখানে প্লেনের দাম অ্যাপেক্স টু থাউজেন্ড সাত হাজার দুইশো বত্রিশ টাকা।
হুম সাত হাজার দুইশো বত্রিশ, হ্যাঁ
এই সাত হাজার দুইশো বত্রিশ টাকার এই ফোমটা আমরা প্লেন ফোম দশ পিসের দাম দিচ্ছি মাত্র ভাই সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, সাড়ে ছয় হাজার টাকা দশ পিস ফোম আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাহ,
তো এছাড়া এখন যারা চান ভাই অ্যাপেক্সের মধ্যে আমরা সবচেয়ে ভালো ফোম নিব, একবার অরিজিনাল যেটা, সেটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
হুম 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 এই
এটা হলো ফুল রাবার, মানে প্রত্যেকটা কোম্পানি কিন্তু দুইটা তিনটা করে চারটা গ্রেড করে। তো অ্যাপেক্স এইচডি যেটা, এটা হলো ফুল রাবার একটা ফোম, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ।
দেখেন এই অরিজিনাল ফোমগুলো যদি কেউ লাফায়, তিনজন চারজন পাঁচজনও লাফালাফি করতে পারবে, এগুলো নষ্ট হবে না।
হুম হুম,
তো এইটা কিন্তু আপনার এলাকার দোকান থেকেও আপনি যাচাই করতে পারবেন, অথবা আপনারা কোম্পানির চার্ট দেখা বুঝতে পারবেন কোনটা ভালো।
বাহ চমৎকার।
হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
হ্যাঁ, অ্যাপেক্স এইচডি
হ্যাঁ, অ্যাপেক্স এইচডির প্রাইসটা আমরা দেখবো। অ্যাপেক্স এইচডির প্রাইস আছে এইখানে আট হাজার একশো ছত্রিশ টাকা।
আট হাজার একশো ছত্রিশ,
তো এইটা আমরা ডিসকাউন্ট রাখছি মাত্র সাত হাজার টাকা দশ পিস।
মাত্র সাত হাজার টাকা ডিসকাউন্ট,
জি, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি পাবেন।
সাথে ডেলিভারি মানে ফ্রি।
জি, এখন আমরা চিটাগাং ডিজাইনে চলে যাই ভাই।
হ্যাঁ,
এই যে চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার, এই গ্রেডটা এখান থেকে শুরু হবে।
হুম হুম
তো এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। কোম্পানির প্রাইস আরও বেশি, কোম্পানির প্রাইস প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা।
হুম হুম
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাথে সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
সুতি মার্কিনটা ফ্রি পাবে, ডেলিভারি চার্জ সুতি মার্কিন ফ্রি।
জি, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। হ্যাঁ, ফ্রি পাবেন।
বাহ চমৎ।
গেল এটা।
হুম,
এখন আমরা একটু ভালোটা দেখাই দিই। এটা হলো অ্যাপেক্স এইচডি, এটা ফুল রাবার, মানে ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করতেছি, খুব কষ্টের টাকা, একবারে ভালো জিনিসটা নিব, সেক্ষেত্রে অ্যাপেক্স এইচডিটা নিতে পারেন আমাদের কাছে।
অ্যাপেক্স এইচডি দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিন কাভার ফ্রি।
হুম, চমৎকার।
এখন যারা মিডিয়াম গ্রেডের যেটা নেবেন, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড যেটা আমরা দেখাইলাম, এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা এটাও ফুল রাবার, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এটা বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচটা বসার, পাঁচটা এলান্দার, দশটা ফোমের দাম।
বাহ চমৎকার।
তো এগুলোর কোম্পানি ভ্যালু ভালো আছে, যারা অ্যাপেক্স নেবেন তারা নেবেন। তাছাড়া যারা এখানে কিন্তু আমাদের আরও অনেক ব্র্যান্ডের ফোম আছে, এই যে বাটার আছে, আকিজের আছে, বসুন্ধরা, সোয়ান, সব কোম্পানিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আরও ইয়েতে বাটা ফোম, হ্যাঁ, হুম, সবগুলোই আছে। বা হ্যাঁ হ্যাঁ,
এছাড়া ওভাল ডিজাইনটাও আছে, সেটাও আমরা দেখা দিব। তো এখান থেকে আকিজেরও আমরা দু একটা ফোম দেখা দিই। যেমন আকিজের আমাদের সর্বোচ্চ সেল, হ্যাঁ সর্বোচ্চ সেলের জন্য আমরা কিন্তু অ্যাওয়ার্ড পাইছি এই বছর, এই যে সুপার সিক্স জি গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, নব্বই বছর কোম্পানি গ্যারান্টি।
হুম হুম, হ্যাঁ
এটার সাথেও কিন্তু কোম্পানি অরিজিনাল গ্যারান্টি কার্ডটা দিচ্ছে, এই যে অরিজিনাল গ্যারান্টি কার্ড দিচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি কার্ড দিয়ে দিবে।
এটা হলো সুপার সিক্স জি, এটার প্রাইস পড়ে মাত্র দশ পিস সাড়ে ছ হাজার টাকা, ফুল রাবার।
সাড়ে ছয় হাজার টাকা দশ পিস দাম পড়বে।
জি জি। আর এটা হচ্ছে ষোলোশো গ্রাম ওয়েটের ফোম, যেটা এখন বাংলাদেশে বেশিরভাগ মানুষ চায় ষোলোশো গ্রাম ওয়েটের একটা ফোম।
হুম হুম, এটা দাম পড়বে আট হাজার টাকা,
এটা দশ পিসের দাম পড়বে আট হাজার টাকা। হ্যাঁ, এটা হলো exclusive two hundred।
Exclusive two hundred।
জি, এখন এই এক্সক্লুসিভ টু হান্ড্রেডের কিন্তু আবার এই যে ওভাল ডিজাইন হয়, যারা চান এই যে এরকম এরকম একটা শেপের ফোম নেবেন ওভাল ডিজাইন, জি হাতিল ডিজাইন যেটা, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, বাহ, বা হাতিল ডিজাইন বলে। হ্যাঁ, বাহ,
এটা দশ পিসের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে তেরো হাজার পাঁচশো,
জি, এটা বসারটার ওয়েট হবে দুই কেজি, মানে ফুল রাবার দুই কেজি ওয়েট হবে।
প্রায় দুই কেজি ওয়েট। বাহ চমৎকার।
আর যারা চিটাগাং নেবেন তারাও নিতে পারবেন, উনিশশো গ্রাম ওয়েট হবে, ওইটাও তেরোশো চোদ্দোশো গ্রাম আছে।
হ্যাঁ, মানে সব ওই চিটাগাং। চমৎকার।
আর আমরা কিন্তু প্লেন ফোমের সাথে ভাই এই মার্কিনটা ফ্রি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নর্মাল মার্কিন।
হ্যাঁ,
আর চিটাগাং ডিজাইনের সাথে আমরা সুতি মার্কিন, ল্যাপের কাপড় যেটা, ওটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
মানে ওইটা হলো ল্যাপের কাপড়েরটা ই দিবে।
জি জি, এটা হচ্ছে ঈদের জন্য অফার। তো এখন আমরা ভাই মোটামুটি ফোম দেখা ফেলাইছি, আমাদের উপরে কিন্তু অনেক ফোম আছে, এছাড়া আমাদের কিন্তু আশেপাশে দুই তিনটা গোডাউন, আপনারা আরও ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, সামনে ফোম তো দেখলাম, এবার তো ফোমের কাবার লাগবে। আপনার এখানে তো প্রচুর নতুন নতুন ডিজাইন দেখতে, সব নতুন ডিজাইন নাকি এগুলা?
জি ভাই, একবার অসংখ্য ডিজাইন পাবেন, আজকে অসংখ্য ডিজাইন দেখাবো আমরা।
হ্যাঁ,
এখানে কিন্তু হিউজ ডিজাইন আছে, প্লাস আমাদের পিছনে রোল আছে।
রোল।
আর এইখানে মানে সিঙ্গেল সিঙ্গেল এক একটা ডিজাইন কিন্তু মানে এক একটা ডিজাইন এক একটা ডিজাইনে আছে, তার মানে এখানে হাজারের উপরে ডিজাইন দেখতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে কমপ্লিট করা, তো কমপ্লিট চাইলে নিতে পারবে এই আসলে।
জি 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 কমপ্লিট করা। হ্যাঁ, কেউ যদি আইসা বলে যে ভাই আমাদের এখন রেডি লাগবে এক সেট, আপনি এগুলো নিয়ে যেতে পারবেন। আর যারা চান যে ভাই আমি গস কাপড় দেখাই, এই ডিজাইনটা আমার ভালো লাগছে, এটাতে আমার বানায় দেন, তাকেও বানায় দেওয়া হবে, যে কোনোভাবে নিতে পারবেন।
হ্যাঁ, মানে চাইলে বানায়ও নিতে পারবে এবং রেডিও নিতে পারবে।
জি জি, রেডিও নিয়ে যেতে পারবেন।
ওকে, আমরা একটু দামগুলো দেখি, কোনটার দাম কেমন পড়।
তো আমরা সরাসরি ভাই প্রাইসে চলে যাই, যারা একটু মিডিয়াম বাজেট, এখন বর্তমানে তো ওয়াজ মাহফিল চলতেছে বিভিন্ন হুজুরদের, তো সেই সব মাহফিল আমরা কিছু সোফা দেখি, সেগুলো হচ্ছে এই টাইপের।
হ্যাঁ
তো এই টাইপের যারা কাভার নেবেন, এগুলো দশ পিস কাভারের প্রাইস রাখছি আমরা মাত্র, মানে পাঁচটা বসার পাঁচটা হেলান দেওয়ার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। প্লাস এই যে ছোটো ছোটো বালিশের কাভার পাঁচ সিটের জন্য পাঁচটা, এইভাবে রুমাল থাকবে পাঁচটা, প্লাস বড় টি টেবিল একটা দিয়ে দিব, ছোট একটা টেবিল, মানে এরকম একটা আঠারো পিসের প্যাকেজ দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আঠারো পিস। হ্যাঁ, এগুলো পড়বে তিন হাজার টাকা।
জি, তার মানে আপনি কাভার পাবেন পঁয়ত্রিশশো টাকায় দশ পিস, আর এই সেটটা পাবেন তিন হাজার টাকায় দশ, হ্যাঁ পাঁচ সিটের, তার মানে হচ্ছে আপনার সাড়ে ছ হাজার টাকার মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, মানে সাড়ে ছয় হাজার। হ্যাঁ,
আর ফোমটা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, হোয়াটসঅ্যাপের মতো আমাদের সাথে যোগাযোগ করবেন।
কমপ্লিট।
আর এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, পঁয়ত্রিশশো টাকা দামের এই কাভার নিতে পারবেন।
ওকে, হ্যাঁ, হুম
আর এই পঁয়ত্রিশশো টাকার আরও কিছু কিন্তু ডিজাইন এই যে এখানে আছে, এছাড়া আরও হিউজ আছে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে এই রেঞ্জেরগুলো আমরা পাঠিয়ে দিব।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন ভাই কিছু থ্রি ডি দেখা দিই। এই যে এইখানে যে ডিজাইনটা রেডি করা আছে, এটা হচ্ছে থ্রি ডি কাভার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বেলভেটের মধ্যে থ্রি ডি, এটা কিন্তু পলেস্টার না, অনেকে পলেস্টারগুলো কম দামে বিক্রি করছে, আপনি কিন্তু এটা বেলভেট দেখে নেবেন, বেলভেটেরটা সবচেয়ে ভালো, তিনশো ষাট জিএসএম এর কাপড়, যারা জিএসএম বোঝেন তারা আরও ভালোভাবে বুঝতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা দশ পিস কাভার আমরা রাখছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা করে পার পিস পরে, প্লাস এগুলোর জিপার কোয়ালিটি দিচ্ছি আমরা কিন্তু সবচেয়ে ভালো।
হ্যাঁ,
এই যে জিপারটা আমরা দেখা দিই, এই যে জিপার, অরিজিনাল জিপার, কোনো দুই নাম্বার ভেজাল জিনিস না, এরকম জিপার পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ,
এটা দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা পিস।
পাঁচশো আশি যায়।
জি, এইভাবে ম্যাচিং করে আপনি কিন্তু বালিশের কাভার আর রুমাল সেটটা, যেটা আঠারো পিসের সেট, এটার প্রাইস পড়বে আটচল্লিশশো টাকা, ডাবল পার্ট।
এর সাথে তো ম্যাচিং করে ইয়েও পাবে। এটার সেট পড়বে আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা।
এইটার সাথে এইটা ইয়ে মানে একদম এর সাথে ওই যে দিবেন তো, ওই যে কুশন, ছোটো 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 কুশন কাপড়গুলো দিয়ে দিবেন, এই তো কুশন।
জি জি, হ্যাঁ, ছোটো ছোটো বালিশগুলো দিয়ে দেবো, ওই যে বালিশগুলো আমাদের রাখা আছে ওইখানে। জি জি জি, ছোটো বালিশগুলো পেয়ে যাবেন।
বাহ,
তো এই একটা ডিজাইন, এটাও পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম, আর হচ্ছে আটচল্লিশশো টাকা প্যাকেজের দাম, এটাও আটচল্লিশশো টাকা প্যাকেজের দাম, আর পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এই একটা ডিজাইন গেল। আর এই থ্রি ডির মধ্যে যারা আরও ডিজাইন নিতে চান, দেখতে চান, এই যে এইখানে আমাদের রাখা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইবেন, আপনাদের ছবিগুলো পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, বাহ, হোয়াটসঅ্যাপে ছবি চাইলে আমরা ছবিতে দেখতে পারবেন, চমৎকার।
জি জি। তো এছাড়া এখন যারা চিটাগাং মডেল নেবেন অথবা প্লেন মডেল নিতে চান কম দামের মধ্যে, এই যে এইখানে আমাদের দশ পিস কাভার পনেরোশো টাকা এখানে রাখা আছে, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এইখানে আছে পঁচিশশো টাকা দশ পিস কাভার, মানে কম বাজেট যাদের তারা নিতে পারবেন।
হুম
তো এখন ভাই আমরা সরাসরি গস কাপড়ে চলে যাই।
বাহ, হ্যাঁ, গজ কাপড়টা দেখি আমরা।
জি, গস কাপড়ে চলে যাই। এই যে এগুলো হলো যুদ্ধের পরে এখন প্রথম অফার চলতেছে, মাত্র দশ পিস কাভারের দাম পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো দশ পিস।
একবারে মোটা কাপড়, অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, এগুলো কিন্তু খুব মানে আপনি চাইলে যদি আপনি যদি চান যে ভাই আমি এই পাশটা উপরের দিকটা দিয়ে সেলাই করতে চাই, এটাও নিতে পারবেন।
বা চম
আবার যে এটা যদি উপরে দিতে চান তাও দিতে পারবেন, ডাবল পাশ, এটা ম্যাজিক কাভার বলে।
ম্যাজিক, মানে দুই দিকে করা যাবে, দুই দিকে দুই দিকে ইউজ করে করা যাবে।
জি, ম্যাজিক কাভার দুই দিকেই ইউজ করা যায়। পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম, যুদ্ধের পরের প্রথম অফার, মানে আপনি স্বাধীনতার পরে এই প্রথম এই অফারটা চলতেছে।
বাহ,
এই যে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
চমৎকার, পাঁচ হাজার আটশো।
জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভার। ভাই করো সবগুলা, আমরা অনেক ডিজাইন দেখাই দিব, সবাই ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখবেন।
হুম, হ্যাঁ, এই যে বাহ, চমৎকার,
এই যে এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। বাহ চমৎকার,
এই যে এটা কিন্তু ম্যাজিক কাভার, মানে আপনি দুই পাশ ইউজ করতে পারবেন।
বাহ। হ্যাঁ, দুই পাশ ইউজ করতে পারবে।
জি জি, একটা কাভার, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এই যে বাহ, হুম হুম, চমৎকার।
এই একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন ভাই, ধৈর্য সহকারে দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
যার হ্যাঁ হ্যাঁ ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন।
জি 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 জি,
সবগুলো কি এক কোয়ালিটির কাপড় এগুলা?
এগুলো সব মানে আমরা একবারে মিক্সচারে আপনারা দিয়ে দিতেছি।
হ্যাঁ
মানে এগুলো আমরা ইচ্ছা করলে ভাই দাম সাত হাজার আট হাজার চাইতে পারতাম, অনেক দোকানদার নিচ্ছে, কিন্তু আমরা সামনে ঈদ আছে, মাহের রমজান আছে, তারপর শবে বরাত আছে, সব কিছুর জন্য একটা অফার দিয়ে দিয়েছি।
হ্যাঁ, হুম,
এই অফারে নিতে পারতেছেন মাত্র দশ পিস কাভারের দাম প্লেন যারা নেবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, চিটাগাং মডেল যারা নেবেন মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা পড়বে।
বাহ চমৎ, হ্যাঁ হ্যাঁ, বাহ, সেটাকে মনে হয় সাড়ে আট হাজার টাকা পড়বে। বাহ চমৎকার,
এই যে পাঁচ হাজার আটশো টাকা পেলেন একটা কাভার,
অনেক কাপড়, বাহ সুন্দর সুন্দর ডিজাইন।
মাথা নষ্ট ডিজাইন, মাত্র কত ভাই?
ও পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। এই একটা ডিজাইন, এল ডিজাইন বলে এটাকে, এল ডি, হ্যাঁ এলডি ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এলডি ডিজাইন, বাহ,
এগুলো কিন্তু অরিজিনাল তুর্কি, কোনো দুই নাম্বার কাপড় না, ভেজাল না, হাতে দেখা টাকা দিতে পারবেন।
হ্যাঁ,
মানে এই মালটা আপনার বাসায় যদি যায়, আপনার বাসার আশেপাশে ভাবির আরও পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। এই জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিতেছি কোম্পানির প্রচারের জন্য, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ প্রচারের জন্য।
বাহ চমৎকার। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো করে এগুলা।
জি, মাত্র পাঁচ হাজার আটশো। আরও হিউজ ডিজাইন আছে, এগুলো দেখা দেয়।
বাহ, অনেক ডিজাইন রয়েছে, চমৎকার চমৎকার। এই যে একটা ইয়ে আছে, বাহ,
এটা হচ্ছে ভেলভেটের মধ্যে হালকা স্ট্রাকচার, প্লেন মাত্র পাঁচ হাজার আটশো, আর চিটাগাং মাত্র আট হাজার পাঁচশো।
ভেলভেটের মধ্যে। হ্যাঁ, এইটার এইটার মধ্যে দুইটা কয়টা কালার আছে এটা?
এটা কিন্তু আগে ভাই দাম বেশি ছিল, আমরা কমায় দিয়েছি ঈদের জন্য শুধু।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার থ্রি ডি লুকের, ওয়াও চমৎকার চমৎকার কাবা।
এই যে থ্রি ডি মাত্র পাঁচ হাজার আটশো, এই যে মাত্র পাঁচ হাজার আটশো। এটা তো ভাই মানে পাগল আছে, দুবাই কালেকশন, পুরা দুবাই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ও ওরে সর্বনাশ, চমৎ চমৎকার চমৎকার কাপড়গুলো, বাহ,
এই যে মাত্র পাঁচ হাজার আটশো, দুবাই কালেকশন পাঁচ হাজার আটশো। এই যে একটা পাঁচ হাজার আটশো, এই বাংলাদেশে প্রথমবার ভাই, যুদ্ধের পরেই প্রথমবার পাঁচ হাজার আটশো টাকা। এই যে একটা পাঁচ হাজার আটশো টাকা।
এই চমৎকার, চোখ ধাঁধানো, চোখ ধাঁধানো ডিজাইন।
এই এই যে এগুলো আমরা এক ধরনের লসই দিয়ে দিতেছি পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ
এখন ভাই ঈদের সময় তো, ঈদের সময় দেখা যায় অনেক দোকানদার একটু কমে দেওয়ার চেষ্টা করে, কারণ ঈদের সময় অনেক বিল বাকি পড়ে থাকে, তো দুই চার পাঁচ লাখ টাকা ওগুলো দেওয়ার জন্য আমরা দ্রুত কম দামে শেষ করে দিতেছি।
হ্যাঁ,
এই অফারটা আপনারা কাজে লাগাইতে পারেন, মাত্র পাঁচ হাজার আটশো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
বাহ চমৎ, পাঁচ হাজার আটশো, চমৎকার চমৎ,
দশ পিস কাভারের দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
বাহ। তো অর্ডার করতে পারবে কিভাবে একটু বলে দেন একটুখানি।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কল দিবেন, সরাসরি চলে আসবেন। এই অফারটা কাজে লাগানোর জন্য খুব দ্রুত আপনারা অনলি আমাদের সাথে যোগাযোগ করলেই এই মালগুলো দেখতে পারবেন, দেখে পছন্দ করবেন, পাঁচ হাজার আটশো টাকা আপনার বাড়িতে মাল পায়া টাকা দিতে পারবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমরা অনলি হ্যাঁ ফোমার কাভারের জন্য অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স নেই।
বাহ চমৎকার।
আর যারা সরাসরি আসবেন নিয়ে যেতে পারবেন।
এগুলো দশটা কাপড় অর্ডার দিলে কি একদিনে দিনে দিতে পারবেন এগুলো বানায়?
একবারে আপনি আজকে অর্ডার দিবেন, কালকের মধ্যে মাল আপনার বাসায় ফোন দিবে, ভাই আপনার মাল চলে আসছে।
কালকের মধ্যে বাসায় চলে যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
চমৎকার চমৎকার কাপড়গুলো অসম্ভব সুন্দর। এইগুলা আপনারা এগুলোতে কি ধরনের জিপার দিবেন এগুলোর মধ্যে যে?
এইগুলো একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির জিপার দেবো, আমরা একটা দেখা দিই সরাসরি ভিউয়ার্সদের।
হ্যাঁ,
এই যে এই ধরনের জিপার হবে, এই যে এই ধরনের জিপার, জি এই জিপার হবে, অথবা মানে একবার ভালো যেটা সেটাই হবে, আট নাম্বার জিপার।
এই এই জিপারগুলো হবে, ওই জিপারটা হবে।
জি তো এখন ভাই এইখানে একটা কাপড়, এটাও দেখা দিই।
চমৎকার।
এই যে এইটাকে বলে হচ্ছে যে এক ফুলের কাভার।
হ্যাঁ
এই এক ফুলের কাভার মধ্যে অরিজিনাল আছে, দুই নাম্বার আছে, কপি আছে।
হ্যাঁ
তো আমাদের কাছে ভালোটা পাবেন। এই যে এই পাশেও ফুল, এই পাশেও ফুল।
হ্যাঁ, দুই পাশ।
এটা দিয়ে আপনার চ্যানেলে আমার ভাইরাল একটা ভিডিও আছে।
হ্যাঁ,
এইটা হচ্ছে দশ পিসের দাম রাখছি আমরা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি আট হাজার টাকা দশ পিস। এটা হলো সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ আমার দোকানের মধ্যে সবচেয়ে দামি কাভার এটা।
বাহ,
আর এটার সাথে যে ম্যাট কাভার আপনারা চাইলে কাছাকাছি মিলিয়ে নিতে পারবেন।
হুম, বা ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ পাঁচটা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, এই আঠারো পিসের প্যাকেজ এই যে এখানে হিউজ রাখা আছে।
হ্যাঁ, অনেক।
যার যেই কালার যে ডিজাইন মিলিয়ে নিতে পারবেন মাত্র আটচল্লিশশো টাকা।
এগুলো পড়বে আটচল্লিশশো টাকা।
জি তো আট হাজার টাকা রেগুলার আমি আরও কিছু ডিজাইন দেখাই দিই ভিউয়ার্সদের।
হ্যাঁ
এই যে একটা আট হাজার টাকা দশ পিস, দশ পিস কাভারের দাম।
হ্যাঁ,
এই একটা মাত্র দশ পিস আট হাজার টাকা। তারপর এই একটা আছে, এটাও আট হাজার। এই একটা ডিজাইন আছে, এটাও মাত্র আট হাজার টাকা।
হুম
এই একটা ডিজাইন আছে মাত্র আট হাজার টাকা দশ পিস।
হুম,
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটাও মাত্র দশ পিস আট হাজার টাকা। ভাই দেখাইলে শেষ হবে না।
হ্যাঁ, অনেক প্রোডাক্ট।
হ্যাঁ এত ডিজাইন কিভাবে শেষ করবো।
হুম,
নেক্সটে নেক্সটে আমাদের আরও ভিডিও আসতেছে, সেগুলো দেখেন, অথবা Alhamdulillah Enterprise লেখা সার্চ দিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সে হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না।
জি
অনেক মাথা নষ্ট করা অনেক ডিজাইন দেখলাম, প্রচুর কাপড় দেখলাম।
জি
এখান থেকে আপনার অবশ্যই মানে আমারই তো কোনটা নিব, আমি প্রথমে যেটা ভাবছিলাম নিব, কিন্তু পরে দেখলাম যে না, এটা এর চেয়ে ভালোটা আছে। এইভাবে যেটা যে নিতে চান স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে এই যে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি নক করে আপনার জন্য কিন্তু আপনি এখানে অনায়াসে অর্ডার করতে পারেন।
জি
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।